হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই সুইট মেমোরি শর্টসের আরেকটি নতুন ভ্লগে। আজকে তো উল্টো রথ, এবারে তো উল্টো রথের তিথি অনুযায়ী অন্য দিন পড়েছে, মানে ঠিক 8 দিনের মাথায় যেটা হয় সেটা নয়। তো যাই হোক, আমাদের লাভই হয়েছে। মঙ্গলবার উল্টো রথের দিন আমরা গিয়েছিলাম, সেখানে অনেক পুরনো দিনের রথ, সেখানে আছে আমার মামা শ্বশুরবাড়িও। রথ দেখা আর কলা বেচা দুটোই হলো। চলুন আজকে নিয়ে যাব একটু দূরের রথের মেলাতে। কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি একটুও ভালো লাগে এই ভিডিওটি একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নানা স্বাদের ভ্লগ দেখার জন্য। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। হঠাৎ করেই সকালবেলা ঠিক হলো যে যাব ছেলে মেয়েদের বাবার মামার বাড়ি, অর্থাৎ আমার মামা শ্বশুর বাড়ি, শাশুড়ির সঙ্গে। শাশুড়ি, আমি আর আমার দুই ছেলে মেয়ে একসাথে মিলে বাসে করে যাব। বাড়ির সামনে থেকেই বাস, আর নামতেই যেখানে যাব সেখানে একদম নেমেই রাস্তার ধারেই বাড়ি। এই প্রথম মোহরের বাসে চাপা। দুপুর 1:30 মতো বাজে এখন বাসে চেপে উঠেছি। অনেক বছর পর বাসে চাপলাম, প্রায় 10-15 বছর তো হবেই। এতদিন এতটা লং জার্নি বাসে করিনি। বাসে যেতে মোটামুটি ধরুন 35 মিনিট মতো সময় লাগলো। আর বললামই বাস থেকে নেমেই একদম রাস্তার ধারেই বাড়ি, সে কারণে আমাদের পক্ষে বাসে যাওয়াটাই সুবিধাজনক। যদিও একটু ভয়ে ছিলাম, কারণ মেয়ে কোনো দিন বাসে এতটা রাস্তা যায়নি, যদি শরীর টরীর খারাপ করে, বাসে গেলে যেরকম একটা জার্নির জন্য হয় বড় ছোট সকলেরই সেরকম যদি করে। কিন্তু এবারে দেখলাম যে না, মেয়েও ভীষণ খুশি, যেহেতু ও কোনোদিন বাসে চাপেনি, কীরকম কী ব্যাপার, কেমন কী সিট অ্যারেঞ্জমেন্ট, এগুলো দেখতেই ও ব্যস্ত ছিল। দুপুরের বাস যেহেতু একদম ফাঁকা ছিল, সেই জন্য রাস্তার ধারেই সিট পেয়েছিলাম। তাই রাস্তার ধারে মেয়ে বসে ওরকম জানালায় হাওয়া খেতে খেতে চললাম। আর আমি গল্প বলতে লাগলাম যে আমাদের সময়ে বাস কীরকম ছিল। এই বাসগুলো আসার আগে একদম অন্যরকম বাস ছিল, সেই বাসগুলো ছিল আরও অনেক বড়। মনে আছে আপনাদের? সেই বাসের সিট অ্যারেঞ্জমেন্টও ভিন্ন রকমের ছিল। এক্সপ্রেস যে বাসগুলোকে আমরা বলি, দূরপাল্লার যে বাসগুলো থাকে, সেই বাসগুলোর সিট অ্যারেঞ্জমেন্ট এখনকার বাসের মতো, মানে 2 সিটার, সবই সামনের দিকে মুখ। কিন্তু আমরা যখন এই রাস্তা দিয়েই মামার বাড়ি যেতাম, হ্যাঁ এই রাস্তাতে আমারও মামার বাড়ি, এই রাস্তা দিয়েই যখন ছোটোবেলায় মামার বাড়ি যেতাম, তো বাসগুলো ছিল, তার সিট অ্যারেঞ্জমেন্ট ছিল সম্পূর্ণ আলাদা, পুরো মুখোমুখি বসা দুদিকে, আর মাঝখানে চাকার পাশে ছিল দুটো সিট যেগুলো একদম সামনের দিকে মুখ করা, মানে ড্রাইভারের দিকে মুখ করা। আর পিছনের দিকে একটা লম্বা সিট ছিল, সামনের দিকে আর একটা লম্বা সিট ছিল, আর মাঝখানে ছিল অনেকটা ফাঁকা জায়গা, সেখানে ধরার জন্য রড দেওয়া ছিল, সেখানে অনেক মানুষ দাঁড়িয়ে সফর করতে পারবেন। আর সবথেকে মজা হতো চাকার ওপরে যে দুটো সিট ছিল সেখানে বসার। সব সময় চেষ্টা করতাম ওই জায়গায় যেন সিটটা পাই, কারণ ওই চাকার ওপরে ছিল পাদানি, পা রাখার জন্য, যেগুলো অন্য সিটে কিন্তু পাওয়া যায় না। তাই আমরা সব সময় চেষ্টা করতাম ওই পাদানি দেওয়া সিটে বসতে। ওই পাদানি দেওয়া সিটে বসলে যে বেশ একটা রানি রানি মনে হতো। চারিদিকের পরিবেশ তো ভীষণ সবুজ, এখন তো বর্ষাকাল, আর আজকের দিনে তো অবশ্যই বৃষ্টি হয়। বর্ষার আকাশও এরকম সাদা কালো হয়ে আছে, চারিদিকে গাছগুলো সবুজ হয়ে আছে, আর প্রচুর জল জমে আছে রাস্তাতে। চলুন পৌঁছে গেছি মামা শ্বশুর বাড়িতে। অনেক পুরনো দিনের বাড়ি, ওরা মডিফাই করে থাকে, রিমডেলিং করেছে অনেকটা, আগের থেকে আরও অনেক সুন্দর হয়েছে বাড়িটা। ভেতরে গিয়েও দেখাবো কেমন সুন্দর সাজানো গোছানো একটি রিমডেলিং করা অনেক পুরানো বাড়ি। মামার বাড়ির এই সামনেটা ভাড়া দিয়েছে একটি নার্সারিকে। এখন এক মাস এই রথের সময় ওরা বসে, প্রায় এক মাস ওরা থাকে। এখানে ওই নানা ধরনের গাছ নিয়ে, ফুলের গাছ, ফলের গাছ, ঘর সাজানো নানা রকমের গাছ, গাছের মাটি, গাছের সার, এছাড়াও গাছের খুব সুন্দর সুন্দর টব, প্ল্যান্টার, এই সমস্ত নিয়ে ওরা বসে। দেখতেও ভীষণ ভালো লাগে। আর এই যে রাস্তাটি দেখছেন, এখানেই আমরা বাস থেকে নেমেছি। আর এই পাশের বাড়িটাই হচ্ছে আমাদের মামার বাড়ি। আর পাশের যে স্কুলটা দেখতে পাচ্ছেন, এই স্কুলের যে বিশাল বড় মাঠ, এই মাঠটিতেই এখন ভর্তি মেলা বসবে। ওই যে দাঁড়িয়ে আছে রথ, এখানে যে জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ির রথ এটা। সোজা রথে এখানে নিয়ে এসে রেখে দেয়, তারপর আবার আজকের দিনে উল্টো রথের দিনে সেই রথটিকে টেনে নিয়ে আবার যাবে সেই জমিদার বাড়িতে, যেটা এখানে সকলে বলে বাবুদের বাড়ি। বাবুদের বাড়ির রথ রাখার একটা আলাদা ঘর আছে, সেখানে আবার রেখে দিয়ে আসবে এই রথটিকে। এই বিশাল বড় মাঠটি একটি হাই স্কুলের মাঠ। এই হাই স্কুলের মাঠটা ভর্তি মেলা বসবে আজকে সন্ধ্যাবেলায়। এখন থেকেই শুরু হয়ে গেছে মেলার দোকানপত্র রাখা। এই সময় মেলায় গেলে একটা সুবিধা আছে। এখন প্রায় দুপুর এই ধরুন 3টে মতো বাজে, আমরা এসেছি মেলায় ঘুরতে। হ্যাঁ, এই সময় এসেছি কারণ মেলাটা এখন একদম ফাঁকা, কোনো লোকজন বিশেষ নেই। ওই আমাদের মতোই আধপাগল গোছের কিছু লোক দুপুরবেলা মেলায় এসেছে। এই সময় গেলে কি হয়, ভালোভাবে সমস্ত জিনিস রাখা দেখা যায়, আর যেহেতু ওরাও ফ্রি থাকে এই সময়, দোকানিরা আস্তে আস্তে মালপত্র সমস্ত কিছু গুছায়, সে কারণে ভালোভাবে জিনিস দেখে কিনে নেওয়া যায়। আর এই মেলায় দেখলাম দামটাও বেশ কম। অনেক জিনিস আমাদের ওখানে যে মেলাগুলো বসে হয়তো ছোট হওয়ার কারণেই দাম অনেক বেশি হয়, কিন্তু এখানে বেশ অনেক কম দামেই কিছু কিছু দরকারি জিনিস পেয়ে গেলাম। রথটি দেখেছেন কত সুন্দর? ছোটোবেলায় যখন এই রথটা দেখতে দেখতে যেতাম, আমার মামার বাড়ি গেলে এই রথের ঘরের সামনে দিয়েই যেতে হতো। তখন রথটাকে কি বিশাল বড় লাগতো দেখতে, মনে হতো বাবা এত বড় রথ কি করে টেনে নিয়ে যায়, এর উপরে সব মানুষ উঠে বসে কি করে। কিন্তু এখন দেখে মনে হচ্ছে যেন কত ছোট্ট একটা রথ। এই যে রথের দড়ি পড়ে আছে, বিকেলবেলাটা কত মানুষ ছুটে ছুটে আসবে এই রথের দড়ি। রথ ভাববে যে আমিই বুঝি ভগবান, আমাকেই সবাই প্রণাম করছে। সেই ছোটোবেলায় আমরা যে বাঁশিগুলো কিনতাম সেই বাঁশিগুলো এখনও আছে, দেখেছেন? আর ছোট্ট সেই বানরগুলো যে সার্কাস দেখাতো, এগুলো আমরা কাঠের কিনেছি। এখন দেখছি সেই কাঠের জিনিস আর নেই, এখন সব প্লাস্টিকের উঠেছে। দেখতে ওই রংচঙে বটে, কিন্তু কাঠের জিনিসের যে একটা সৌন্দর্য ছিল সেটা কিন্তু এই প্লাস্টিকের জিনিসে আর দেখতে পাই না। রাস্তার ধারে আরও কত জায়গায় কত রকমের গাছ নিয়ে বসেছে কত মানুষ। আর আছে বেতের জিনিস। এই বেতের জিনিসগুলো সম্পূর্ণ হাতে তৈরি করা হয়। ছোট ছোট বাচ্চাদের হাতে দিয়ে তৈরি করতে এগুলোর বেশি সুবিধা হয় বলে তাদেরকেও এই কাজে লাগানো হয়। বেতের জিনিসগুলো কিন্তু মেশিনে একদমই করা যায় না, সম্পূর্ণ হস্তশিল্পের মধ্যেই এটা পড়ে। মেলা ঘুরে তো আবার চলে গেছিলাম মামার বাড়িতে, সেখানেই দুপুরের খাবার খেয়েছি। তারপর একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে হঠাৎ করে শুনি যে মাইমা চিৎকার করে ডাকছে সবাইকে, রথ আসছে, রথ আসছে। আমরাও সবাই মিলে ছুটে গেলাম রথের দড়ি টানার জন্য। নিচে গিয়ে দেখি প্রচুর ভিড়, রাস্তার মাঝখানে রথ দাঁড়িয়ে আছে আর তার দড়ি ধরে অনেক মানুষ টানছে। যাই হোক, একটুখানি ফাঁকা জায়গা পেয়েছিলাম, সেখানে মেয়েটাকে দিয়ে রথের দড়ি টানিয়ে দিলাম। অত মোটা দড়ি, অত বড় রথ, সে ভাবছে আমি বুঝি একাই টানছি, কিন্তু সে ভেবেছিল আবার যে পুরোটা রথ টেনে একদম রথের বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসবে। তারপর আমি যখন বললাম যে না বাবা, অনেক দূরে বাড়ি, অত দূর আমরা যেতে পারবো না, আমাদের তো বাড়ি যেতে হবে, সেই শুনে একটু মনটা ওর খারাপ হয়ে গেল। রথ টানার পরে আবার কিছুক্ষণ মেলায় ঘোরাঘুরি করে এটা ওটা সামান্য খেলনা কিছু কিনে আমরা মামার বাড়ি এসে কিছুক্ষণ আবার গল্প গুজব সবাই মিলে করে আমরা তখন বাজে প্রায় রাত 8টা, বাড়ির পথ ধরলাম। রাস্তায় এসে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ, কিন্তু বাসের দেখা নেই। তারপর সামনেই একটা ছিল টোটো, সেই টোটোকে বলতে তিনি রাজি হলেন একটু এগিয়ে দিয়ে আসার জন্য। যাই হোক, ভাগ্যিস টোটোটা সেদিন নিয়েছিলাম, না হলে কিন্তু অনেকটাই রাত হয়ে যেত বাড়ি আসতে বাচ্চা নিয়ে। আজকের ভ্লগটি তাহলে এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ সকলকে।